আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শাকিল কুকারিজ এন্ড বেকিং করার নতুন একটা ভিডিওতে। তো দর্শক, আজকে দেখে নেব মা বোনদের রান্না বান্নার জন্য যে গ্রানাইট কোটিং এর ভিতরে অসাধারণ চমৎকার হাড়ি সেটের কালেকশন। একটা হচ্ছে মানে 18 পিসের এবং একটি হচ্ছে 10 পিসের। তো দর্শক বন্ধুরা, এই জন্য আমাদের সাথে আছে শাকিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে বাংলাদেশে বিখ্যাত একটা ব্র্যান্ডের যেটা বড় একটা সেট, এটা হলো DISNE Italian.
Disney Italian.
একটা 10 পিসের কুকিং সেট, একটা হলো আপনার 18 পিসের কুকিং সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশ যে ভাইরাল সেটগুলো, যেটা এটা দুইটা সেট নিয়ে আসছি, যেটা একটা ধামাকা দাম থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন, যে যেখান থেকে দেখতেছেন সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশ থেকে অনলাইনে কেনাকাটা করতে পারবেন,
অনলাইনে অর্ডার নিয়মগুলো আমরা বলে দিব। আমাদের এই যে এখানে ভিডিওতে যে নাম্বারগুলো, এই নাম্বারগুলো যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার বাইরে নিলে আমাদেরকে মাত্র অনলি 500 বা 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাই দিই।
অ্যাডভান্স করতে হবে।
আমাদের এই নাম্বারগুলো অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে 1 মিনিট ভিডিও কল দিয়ে দেখে নেবেন, অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শিওর হয়ে তারপর অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
তো ভাই এখানে দেখেন, আমাদের এখানে দেখেন 18 পিসের, এটা হলো 18 পিসের, 18 পিস একটা সেট যার ঘরে থাকবে তার আলাদা কোনো ফ্রাই প্যান, তাওয়া, কড়াই কিচ্ছু কিনতে হবে না।
এটা কি 18 পিসেরটা না 10 পিসেরটা? 18 পিসেরটা। সব ধরনের সেটআপই কিন্তু আছে এটাতে, মানে একটা সেট নিলেই শেষ, আর কিছু লাগবে না।
এক সেটের মাঝখানে আপনি সব কাজ করতে পারবেন, শেষ। এখানে দেখেন কি না পাচ্ছে, একটা ছোট একটা কড়াই, একটা ছোট সেন্টিমিটার কড়াই, এই দেখেন খোদা করে ইটালি লেখা আছে।
ছোট মিনি কড়াই যেটা।
পৃথিবী সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, সব ধরনের চুলা চলবে।
হ্যাঁ, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, কেরোসিন চুলা, সব ধরনের চুলায়।
আচ্ছা, তেল কিরকম খরচ হবে ভাইয়া?
ভাই এটা 95% অয়েল ফ্রি বলা যায়।
আচ্ছা, 95%।
এটা একটা ডিজনি কোম্পানির ইটালিয়ান। এগুলা কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার কোয়ালিটি ফুল জিনিস। এটা দেখেন, এটা দেখেন 85% অয়েল সেভিং লেখাই আছে, টেফলন কোটিং অ্যান্ড 100% ফুড গ্রেড।
দেখেন কোম্পানির পক্ষ থেকে লেখা আছে অয়েল ফ্রি 85%।
ডিজনি একটা 18 পিসের সেট। এখানে কি কি থাকবে সব এখানে ডিটেলস দেওয়া থাকবে। হ্যাঁ, এই যে এখানে দেখেন পুরো ইনটেক করে packet.
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18। ওকে, কুক এন্ড সার্ভ, মানে এটাতে হচ্ছে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু এটাতে করতে পারবেন।
হ্যাঁ, কুক এন্ড সার্ভ। এই দেখেন ভাই, এখানে দেখেন লেখা আছে 20, 24, 28, 32।
32,
এই যে 20, 24, 28, 32, চারটা সসপ্যান, একটা কড়াই, মাল্টি কড়াই, একটা ফ্রাই প্যান আর 6টা চামিচ।
চারটা সসপ্যানই পাচ্ছেন এটাতে, একটা কড়াই, 6টা চামচ।
এখানে আমি দেখাই দিই, এটা হলো আপনার লাইফ গ্যারান্টি বলা যায় কিসের জন্য, এটা কিন্তু আপনার ফুড গ্রেড কোটিংটা, অয়েল সেভিং, ঠিক আছে।
ওকে,
এখানে লেখাই আছে দেখেন, হাতলটা হলো একদম ফিক্সড।
ফিক্সড,
এটা আপনার কয়েল রিং বসানো আছে, যেটা খুব দ্রুত গরম হয়, ভিতরে বাইরে দুই দিকে গ্রেনেড সিরামিক কোটিং।
দুই দিকে গ্রানাইট কোটিং করা আছে।
এটা আসলে কি আপনারা রাফ এন্ড টাফ 15 বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ, ফুটা ফাটা হলে 15 বছর রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো এখানে সিলিকনের চামচগুলো দেওয়ার অপশন কি ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা রান্না করলে এটা কাঠের চামিচ, প্লাস্টিক চামিচ, সিলিকন চামিচ ব্যবহার করার নিয়ম।
আর নিয়ম
স্টিল করতে পারবেন, কিন্তু বেশি দিন ইউজ করলে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, স্টিল না করাটাই বেটার।
কাঠের চামিচ বা কোম্পানির জন্য 6টা চামিচ দিচ্ছে, 6 ধরনের, 6 ধরনের 4টা চামিচ, এই সেটের সাথে 6টা চামিচ পাবেন।
6 ধরনের চামচ দিয়ে দিয়েছে দেখেন। আচ্ছা,
হ্যাঁ, এই একটা 20 সেন্টিমিটার সসপ্যান, যেটাতে আপনি ভাত পাকালে আপনার 150 গ্রাম 200 গ্রাম চালে ভাত, মাংস হলে 1 কেজি বোনা।
1 কেজি বোনা।
এই একটা পাবো আপনার 32 সেন্টিমিটার, 2.5 কেজি পোলাও, 5 কেজি মাংস করতে পারবো।
সবচেয়ে মাংস কতটুকু? মাংস, ওকে।
প্রত্যেকটা কিন্তু এরকম ইন্ডাকশন লেখা থাকবে,
বিরিয়ানি রান্না করলে 3 কেজি হয়ে যাবে, 2 কেজি।
ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ,
এটা দেখেন, ভিতরটা দেখেন, হাতলটা ফিক্স, জয়েন্টলেস।
ফিক্স, জয়েন্টলেস।
তো ভাই এটা কিন্তু প্রতিটা এরকম খোদাই করে ডিজনি লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো কিন্তু আনব্রেকেবল ডাক্তার, ব্যবনা বিচ্ছে আপনার ফল ভাঙবে না এগুলা।
মানে হাত থেকে সহজে পড়লে ভাঙবে না। আচ্ছা,
তো ভাই এটা কিন্তু একটা বিগ সাইজের একটা সেট, এটা একটা 32 সেন্টিমিটার, এটা একটা 28 সেন্টিমিটার, এটাতে 1.5 কেজি পোলাও 3.5 কেজি মাংস বোনা করতে পারবো।
হুম, হুম, আচ্ছা আচ্ছা,
এটা একটা পাবো।
এটা একটা
তারপরে পাবো আমরা এটা একটা 24 সেন্টিমিটার, 1 কেজি পোলাও 2-2.5 কেজি মাংস।
24 সেন্টিমিটার, মানে 4টা সসপ্যানই থাকবে শুধুমাত্র এই সেটে,
বা এই সেটটা যার একটা ফ্যামিলিতে থাকবে, আলাদা কিচ্ছু কিনতে হবে না। এই একটা কড়াই থাকবে 28 সেন্টিমিটার।
কিছুই কেনার দরকার নেই। দেখেন দেখেন রোস্ট প্যান, কড়াই, মাল্টি প্যান, যেটাই বলেন।
এটা কিন্তু ভাই ফুললি গ্রেনেড সিরামিক, একদম অয়েল ফ্রি তেলতেলা, এটা রোগ জীবাণু ছড়াবে না এই কুটিং এর দ্বারা।
হুম, আচ্ছা আচ্ছা, ফিক্সড হাতল আছে।
ফিক্সড হাতল,
ওকে,
ইটালি প্রত্যেকটা মালে লেখা থাকবে, ডিজনি এখানে খোদা করে লেখা থাকবে। 15 বছর বডি ফুটা ফাটা হলে চেঞ্জ পাবেন।
চেঞ্জ, ওকে।
হ্যাঁ, তো এগুলো কিন্তু আনব্রেকেবল ডাকনা,
আচ্ছা, ঢাকনাগুলো আনব্রেক হবে, দেখেন রাফ এন্ড টাফ ইউজ করা যাবে।
যেমনি মনে হচ্ছে আপনি ইউজ করতে পারবেন ভাই। এটা হলো 28 সেন্টিমিটার, এটা কড়াই বলা যায়, মাল্টিপ্যানও বলা যায় এটাকে।
ওকে, হুম
এই একটা থাকবে ভাই। তারপরে থাকবে দেখেন এই একটা 20 সেন্টিমিটার, আর এই সবশেষ যেটা, এটা হলো 24 সেন্টিমিটার একটা fry pan.
হুম, 24 centimetre ফ্রাই প্যান।
fry প্যানের বডিটা দেখছেন কত মোটা,
দেখেন সব ধরনের কুকিং সেটই কিন্তু আছে এটাতে।
সব ইটালি লেখা আছে।
হুম,
হাতলটা মেসিং করা, এটা হাতলটা কিন্তু এখানে মেটাল, পূর্বে না, এটা কোনো জয়েন্ট নাই এখানে কিন্তু।
মেটাল। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা সুন্দর সাইজের একটা ফ্রাই প্যান, এটা 24 সেন্টিমিটার।
ফ্রাই প্যান। আচ্ছা,
তো এই যে এখানে পাবেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা হাঁড়ি, ছয়টা ডাকনা, এলে 12 পিস, আর এলে চামিচ হলে 6 পিস, এলে 18 পিস।
6টা হাঁড়ি, 6টা 12 পিস। এই হলো 18 পিসের এই সেটটা, এই যে দেখা আছে কি কি আছে সেটা কিন্তু লেখা আছে, ঠিক আছে।
এই যে অরিজিনাল বক্স হলে যেখানে ছবিতে দেওয়া আছে ভাই। এই সেটটা যারা নিবে, আমরা কুরবানির ঈদ উপলক্ষে একটা ধামাকা দিচ্ছি ভাই, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
কত প্রাইস? কত?
আমাদের এইসব নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন। এটা আমরা দামটা একদম ফিক্সড অফার দাম দিচ্ছি মাত্র ভাই, সারা বাংলাদেশে নিতে পারবেন যে যেখান থেকে দেখতেছেন। এটা আমরা অফার দিচ্ছি মাত্র 9500,
9500 টাকা অনলি।
অনলি 9500, 18 পিসের সেট, ডিজনি কোম্পানি ইটালিয়ান।
এত কমে 18 পিসের সেট 9500 টাকা।
1000 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাবো, যে কোনো ঢাকার ভিতরে অ্যাডভান্স লাগবে না, ঠিকানা দিলে চলবে ঢাকা সিটির ভিতরে ভাই।
ওকে ওকে, ঠিক আছে।
এরপরে দেখেন
এরপরে আরেকটা আছে 10 পিসের একটা সেট, এটাও ডিজনি।
10 পিসের সেটটা হলো এটা, এটাও একই ডিজনি। অনেক আছে আমি এত বড় লাগবে না, চামিচ টামিচ লাগবে না, আমার বাসায় চামিচ আছে।
হুম হুম,
এখানে দেখো 24 28 32 24 28 লেখা আছে সাইজগুলো।
কি কি থাকবে ডিটেলস লেখা আছে।
85% oil saving, ঠিক আছে, 100% food grade, Teflon coating, oil saving, 10 পিসের সেট ডিজনি।
oil saving, Teflon cooking,
এটা আসলে কি, যার বাসায় এই সেটটাও থাকবে তারাও কিন্তু লাকি ভাই।
এই যে এটা হচ্ছে এটা।
এই সেটটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কি কি থাকছে
হুম হুম হুম, কি কি আছে 10 পিসের মধ্যে একটু দেখে নিই দর্শক বন্ধুরা। আপনারা চাইলে 18 পিসেরটাও নিতে পারেন এবং চাইলে 10 পিসেরটাও নিতে পারেন।
ভাই। এটা একটা 24 একটা ফ্রাই প্যান, দেখেন প্রত্যেকটা খোদাই করে ইটালি লেখা থাকবে।
ফ্রাই প্যান,
হ্যাঁ, এটা একটা ইটালি, এটা একটা 24 সেন্টিমিটার ফ্রাই প্যান, এই একটা 32 সেন্টিমিটার সসপ্যান, প্রত্যেকটা খোদাই করে লেখা থাকবে, এক ডাইসের কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডিজনি ইটালি সসপ্যান লেখা আছে। ওকে, জয়েন্টলেস।
কালারটা কিন্তু এটা হলো ক্রিম কালার, ঠিক আছে, একটু ডিপ লাইট কালার দেখেন।
আচ্ছা,
এটা একটা হলো আপনার 28 সেন্টিমিটার সসপ্যান, এই একটা হলো আমাদের কাছে 24 সেন্টিমিটার সসপ্যান, এই একটা কড়াই হলো আপনার 28 সেন্টিমিটার।
28 সেন্টিমিটার সসপ্যান। হুম, 28 সেন্টিমিটার করে।
ভাই ফার্স্টটা দেখছেন, মানে এটা একটা সুন্দর একটা স্ট্যান্ডার্ড সেট
হুম হুম, অনেক বড় রোস্ট প্যানটা। এটার মধ্যে রোস্ট করলে কয়টা করা যাবে?
ভাই। রোস্ট করলে আপনার বড় মুরগি পিস যদি করেন 10 পিস থেকে 12 পিস।
আচ্ছা, 3টা মুরগি করা যাবে বড় হলে।
হ্যাঁ জি।
আচ্ছা,
তো ভাই এই সেটটা দেখেন, এটা হলো কয়টা হলো 5টা হাঁড়ি 5টা ডাকনা। হ্যাঁ, এই হলো 10 পিসের সেট।
হুম হুম, 10 পিসের set,
এই 10 পিসের সেটটা যারা নিবে, এটা কিন্তু আমরা ধামাকা দিচ্ছি ভাই। এটা কিন্তু আমরা 10,000 টাকায় কুরবানির ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি। বর্তমান দাম 10,000 টাকা, আমরা কিন্তু ওই ঈদ উপলক্ষে এটারও ডিসকাউন্ট দিচ্ছি।
Eid special discount offer.
হ্যাঁ, এই দেখেন এই সেটটা, এটা হলো 10 পিসের সেট,
এটা হচ্ছে 10 পিস আর এটা হচ্ছে 18 পিস।
18 পিস।
আচ্ছা, 10 পিসের প্রাইসটা কত?
এই 10 পিস যারা নেবেন একদম অফার দাম ভাই মাত্র হলো 8,500।
8500 এবং 18 পিস হচ্ছে 9500। আচ্ছা, যার লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিয়ে আমাদের দুইটা ঠিকানা আছে, দোকানে যদি আইসা কিনতে চান তাও পারবেন বা অনলাইন অর্ডার দিতে পারবেন। দোকান নাম্বার আছে 382 নিউ সুপার মার্কেট নিচতলা মেইন গলিতে, শাকিল কুকারিজ। এই সবগুলো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিলে পাবেন। আর আমি শাকিল 354 নাম্বার দোকান, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা 54 নাম্বার দোকান।
হুম,
এই দুইটা বিকাশ আমাদের নিচের এই দুইটা বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে বিকাশে ইমো হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে ঢাকার বাইরে নিলে শুধু 500 বা 1000 টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পৌঁছাই দিব। প্রোডাক্ট যদি ভাঙ্গে ফাটে কুরিয়ারে আমরা রিপ্লেস করে দিব।
আচ্ছা, ঠিক আছে দর্শক বন্ধুরা, 10 পিস নেবেন না 18 পিস নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশ।